তো চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, খারাপও লাগে কি বলবো। গুবলুকে দিয়েছি বকা, মার দিয়েছি, মার দিয়েছি। হঠাৎ করে কেন যে এত রাগ উঠে এলো না, মার দিয়েছি। তো মাথাটা ঘোরাচ্ছে, আমি শুয়ে আছি, বলছি বাবা তুমি মুরগিগুলো দেখো, তোমাদেরকে তো বললাম আমি মুরগি পেয়েছি, মুরগি এনেছি। বল বাবা তুমি মুরগিগুলো দেখো, আমি একটু শুয়ে আছি। রাজকুমারী ছিল পেছনে, রাজকুমার রাজকুমার তো ফোন দেখছে, ও খেলতে খেলতে না মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছে, সব বাচ্চা বাইরে বেরিয়ে গেছে, চিৎকার চেঁচামেচি শুরু করছে ওখান থেকে। তো মাথাটা গরম হয়ে গেলো, গেলে দিলাম বকা আর মার দিয়েছি। দেখো রাগ করে এসে ফ্যান ছেড়ে ভিতর থেকে দরজা আটকে দিয়েছে, দিয়ে দেখো ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছ গরমের মধ্যে রাগ দেখো, খালি রাগটা দেখো, ভিতর থেকে দরজা কিন্তু আটকানো। হ্যাঁ এই দেখো এখানে দেখো খুলতে পারি কিনা, ওই ঘরে নিয়ে যাই, গরম। আহ লাঠি খুলবো। এই যে দরজা আটকেছে দেখো, দরজা আটকে দিয়েছে দেখো, এই যে ঘুমিয়েছে গরমের মধ্যে ফ্যান ছেড়ে। দেখো প্যান্টের মধ্যে ধুলোতে ভর্তি, এ দেখো প্যান্টে ধুলোতে ভর্তি। রাগ দেখো রাগ, একটুখানি বাচ্চা কি রাগ। ফ্যানের সুইচ দিয়েছে এখান থেকে উঠে, সুইচ দিয়ে উফ গরমে থাকা যাচ্ছে না, ফ্যান ছেড়েছে, ফ্যান ছেড়ে এখানে শুয়ে আছে। কি রাগ হয়েছে পাগলাটার আমার, হ্যাঁ এত রাগ। হুম না ওকে আমি ওই ঘরে আগে নিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওই ঘরে নিয়ে গেলাম, নিচে শুইয়ে দিলাম, পাখা নিয়ে যাই একটু হাওয়া দেই। মেরেছে না, নিজেরও খারাপ লাগছে। পাশার মধ্যে একটা দিয়েছি থাপ্পড় হাত দিয়ে, পড়ে গেছে নিচে মাটির মধ্যে পেছনে। আবার শুনলো একটু চোখ খুলে, খারাপ লাগে কি করবো, কিন্তু এতটা রাগ উঠেছে না যে আমি নিজে মাথা দিয়ে উঠতে পারছি না মাথা নিয়ে, আর তার মধ্যে ওর দুষ্টুমি, তখন তার জন্য চিৎকার, বসে বসে দেখছি কিচ্ছু করে না। উফ, খাইও নি আজকে সকাল তো শরীরটা হয় না, অন্য একটু চা খাই বসে আছি, দশটা সাড়ে দশটা হয়ে গেলো। উফ, ভালো লাগে না বাচ্চা বাচ্চাকে মারলে না, নিজেরই খারাপ লাগে। ঘুমিয়েছে দেখো, ঘুমালে মানে কিচ্ছু জানে না, ঘুমিয়েছে না নিজেরই খারাপ লাগছে কেন মারলাম, কিন্তু কী করবো আর। মুরগির বাচ্চাগুলো সবগুলোকে ছেড়ে দিয়েছে, আর কুকুর সকাল থেকে দৌড়াদৌড়ি করছে, দুইটা কুকুর তো একদম সামনে প্রায় ঢুকেই যায়, মশারির ভেতরে আটকানো। তো এই খেতে বসলাম, রান্না করেছি সকালে ডাল কোয়াশ দিয়ে, আর এখানে মাছ সর্ষে, কোকালিশ এনেছিল, কোকালিতে সর্ষে বাটা করেছি। তো গুবলু ঘুমাচ্ছে, এখানে বসলাম, একটু হাওয়া দিচ্ছি আর খাচ্ছি।
আয় টি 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 মুরগিগুলো ছেড়ে দিয়েছি, কালকেও রেখে দিয়েছিলাম এভাবে মশারির নিচে, দেখতে পাচ্ছ মশারি। সকাল থেকে মশারির ভিতরে রেখে দিই, আর সন্ধ্যাবেলা মানে বিকালবেলা স্নানের আগে নিয়ে যাই। এই যে আমাদের রান্নাঘরের বাসন রাখার ঝুড়ি, এটার মধ্যে হচ্ছে বাসন রাখতাম, কিন্তু ওই এটা না ছাড়া ছোট ঝুড়িতে তো রাখতে পারবো না, বড় ঝুড়ি আর নেই। আর যে ঝুড়িটাতে দিয়েছিল ওই যে দেখতে পাচ্ছ, ওই ঝুড়িটাতে দিয়েছিল। এই দেখতে পাচ্ছ বাচ্চা আটটা করে এক একজনের ভাগে পড়েছে, গ্রুপের সবাই আটটা করে নিলাম। তো হচ্ছে এখানে খাচ্ছে দেখি, এখানে মাটি মুটি খুঁড়ে শেষ করে দিচ্ছে, কেঁচো ধরছে আর খাচ্ছে, একটা কেঁচো ধরছে আর সবাই কাড়াকাড়ি ওটাকে নিয়ে।
কত দিব আমি?
তো বসে বসে দেখছি, পাহারা দিচ্ছি, আর কুকুর যে অত্যাচার করছে বাচ্চার লোভে, মানে মুরগির বাচ্চার লোভে কুকুর বারবার দিয়ে যাওয়া আসা করছে, তো তাড়িয়ে দিচ্ছে কুকুরকে।
এটা আমাকে ওয়াই মাই মাইটা দাও না, এটা W.
অনেকক্ষণ ধরে আসছে তো বসে আছে, এই জন্য আর যেতে পারছে না। সকালে কাজকর্ম স্নান টান করে পূজা টুজা দিয়ে, তো আজকে আবার রান্না হয়নি, সকালে রান্না হয়নি, শুধু মাকে শুধু ভাজা করে দিয়েছি, বরবটি ভাজা আর আলু একসাথে কেটে ভাজা করে দিয়েছি।
আমাকে এটা
মা পান্তা ভাত নিয়েছে, নিয়ে গেছে, বলে কি পান্তা ভাত দে, পান্তা ভাত খাবো, গরম ভাত দিস না। আর হচ্ছে এই জন্য রান্না করিনি, গরম ভাত বসাইনি। আর দিয়েছি চিড়া দিয়েছি, কলা দিয়েছি আর চিনি দিয়েছি। বলছে এটা দশটার দিকে খেয়ে নিও, আর পান্তা ভাত যেটা আছে ওটা দুপুরে খাবে। এই জন্য রান্না এখন হচ্ছে, যেহেতু মার রান্না হচ্ছে সকাল রান্না করিনি, এই জন্য বললাম কি থাক আজকে আর সকাল রান্না হবে না, এখন দুপুর টাইমে হবে, একবার রাত্রে হয়ে যাবে, এই জন্য দেরি করে রান্না বসানো হলো। এদিকে ও তো রান্না করছে, আমি এদিকে মুরগি পাহারা দিচ্ছি বসে বসে, ভয় লাগে, বেজি দৌড়াচ্ছে, ডাকছে আবার আসে। দেখো এই দেখো দেখো
রাখা হচ্ছে।
ওইখানে চাল দিয়েছি, জল আছে বাটিতে, খায় আর এখানেই থাকে। সে চাই যে না দিক, কয়টা দিন দেখে দেখে রাখতে হবে, একটু চোখের আড়াল হলেই হয়তো বেজিতে, নাহলে কুকুরের পেটে চলে যাবে।
Why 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 why.
আয় টক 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 টক। এখন মুরগি নিয়ে সময় কেটে যাচ্ছে, ডাকলে আমার কাছে আসে।